হ্যালো এভরিওয়ান, আমি Tasfi তাবাসসুম। আমি হলিক্রস কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করি। তারপর কানাডাতে গ্র্যাজুয়েশন অপরচুনিটিস গুলো শোনার পর আমার কাছে মনে হয় যে আমিও মেবি গ্র্যাজুয়েশন করতে কানাডা যেতে পারি। তো আমার এক ফ্রেন্ড আমাকে InfoStudy রেকমেন্ড করে যে আহ, তুমি ইনফোস্টাডির সাথে যোগাযোগ করো, ওনারা আমাকে যথেষ্ট সাহায্য করেছে। তো আমি তখন সাথে সাথে ইনফোস্টাডিতে যোগাযোগ করি। তারা আমাকে অ্যাডমিশন থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত যথেষ্ট সাহায্য করেছেন। আমি তাদেরকে জাস্ট শুধু ওনারা আমাদেরকে একটা ওভারঅল যে কাগজপত্র দিতে হয় সেগুলো আমাদেরকে একটা লিস্ট প্রোভাইড করে যে এই আহ, কাগজপত্রগুলো তাদের দরকার হবে। সো আমি কাগজপত্রগুলো দিয়ে দেওয়ার পর তারাই আমাকে অ্যাডমিশন থেকে শুরু করে সব কাজগুলো তারা আমাকে যথেষ্ট সাহায্য করেছে, ধরতে গেলে তারাই করে দিয়েছে। আপনারা হায়ার স্টাডিজ এর জন্য কানাডা, ইউকে, ইউএসএ বা ইউরোপের যে কোনো জায়গায় যদি আহ, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যদি যেতে চান তাহলে আপনারা ইনফোস্টাডির সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনফোস্টাডিকে হাইলি রেকমেন্ড করি, ওরা আমাকে যতটা সাহায্য করেছে। তারপর আমি অবশ্যই বলবো যে স্টুডেন্টদের ইনফোস্টাডিতে যোগাযোগ করা উচিত। তাহলে আহ, তারা যে হায়ার স্টাডিজ এর জন্য যে বাইরে আহ, যেতে হচ্ছে বা বিশেষ করে যদি কানাডা যেতে হচ্ছে, তাহলে InfoStudy আমাকে যথেষ্ট সাহায্য করতে পারবে। আমি উইদিন ভেরি শর্ট টাইম আমি আমার ভিসা পেয়ে যাই। আমার ভিসা হচ্ছে এটা। আহ, তারপর আম, এই তো ভিসা পেয়ে যাওয়ার পর এখন তো যাওয়া কনফার্ম হয়ে গিয়েছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমি সাবধানে কানাডা পৌঁছাতে পারবো। আসসালামু আলাইকুম।